হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Subrata Learning Point সাধারণ জ্ঞান ক্লাসে স্বাগত। আজকের ক্লাসটির বিষয়বস্তু হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ নিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের আয়োজক আয়োজক দেশ হলো পাকিস্তান। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিটি আয়োজন করেছে পাকিস্তান এবং এটি হচ্ছে হাইব্রিড মডেলে, অর্থাৎ ভারতের ম্যাচগুলো হয়েছে আরব সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে এবং ভারতের ছাড়া অন্য দেশের ম্যাচগুলো হয়েছে যে পাকিস্তানে। তো চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ হলো পাকিস্তান ও আরব আমিরাত। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে ভারত এবং রানার্স আপ হয়েছে নিউজিল্যান্ড। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ রান করেছে নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র এবং সর্বোচ্চ উইকেট শিকার হচ্ছেন নিউজিল্যান্ডের ম্যাট হেনরি। ফাইনাল ম্যাচে প্লেয়ার অফ the final অর্থাৎ ম্যান অফ the match হয়েছে রোহিত শর্মা এবং প্লেয়ার অফ the tournament হয়েছে নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে গোল্ডেন ব্যাট পেয়েছে নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র। গোল্ডেন ব্যাট সাধারণত যারা টুর্নামেন্টে সর্বোচ্চ রান করে তাদের দেওয়া হয়। সর্বাধিক রান করেছেন রাচিন রবীন্দ্র চার ম্যাচে দুশো তেষট্টি রান এবং তিনি দুশো তেষট্টি রানের পাশাপাশি বল হাতেও তিনটি উইকেট নিয়েছেন। গোল্ডেন বল অর্থাৎ টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীকে দেওয়া হয় গোল্ডেন বল, এটি পেয়েছে নিউজিল্যান্ডের ম্যাট হেনরি। ফাইনাল ম্যাচে ভেন্যু, ফাইনাল ম্যাচটি হয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। যেহেতু ও ফাইনাল ম্যাচটি ভারত এবং নিউজিল্যান্ডের এবং ভারতের খেলাগুলো হয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে, জন্য ফাইনাল ম্যাচটি পাকিস্তান আয়োজক হলেও ফাইনাল ম্যাচটি হয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এবার টুর্নামেন্টে বাংলাদেশে অর্জন, বাংলাদেশ এবার টুর্নামেন্টে কোনো ম্যাচ জিতেনি, দুটি ম্যাচ পরাজিত হয়েছে এবং একটি ম্যাচ পাকিস্তানের সাথে বৃষ্টির জন্য টসই হয়নি, এর জন্য খেলা হয়নি, এর জন্য পয়েন্ট ভাগাভাগি হয়েছে, অর্থাৎ বাংলাদেশের অর্জন এক পয়েন্ট এবং বাংলাদেশ হয়েছে আট দলের মধ্যে ষষ্ঠ। এবং আর এখানে একটি মজার বিষয় আছে, বাংলাদেশ কোনো ম্যাচ না জিতেও এইবার টুর্নামেন্ট থেকে চার লাখ পঁচাত্তর হাজার ডলার পেয়েছে আইসিসি থেকে। এবার নিয়ে সর্বাধিক ভারত চ্যাম্পিয়ন হয়েছে তিনবার, তাহলে সর্বাধিক চ্যাম্পিয়ন ভারত। ব্যক্তিগত সর্বোচ্চ রান অর্থাৎ এক ম্যাচে ব্যক্তিগত সর্বোচ্চ রান করেছেন আফগানিস্তান ইব্রাহিম জাদরান একশো সাতাত্তর রান। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন দলের অধিনায়ক হচ্ছেন ভারতের রোহিত শর্মা। রানার্স আপ দল, এবার টুর্নামেন্টের রানার্স আপ হচ্ছে নিউজিল্যান্ড এবং তাদের অধিনায়ক ছিল মিচেল স্যান্টনার। চ্যাম্পিয়ন দলের আয়, এবার টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে ভারত এবং তাদের মোট আয় হয়েছে এই টুর্নামেন্ট থেকে দুই দশমিক চার ছয় সাত মিলিয়ন ইউএসডি এবং রানার্স আপ দল নিউজিল্যান্ডের আয় হয়েছে এক দশমিক তিন এক তিন মিলিয়ন ইউএসডি ডলার। আমাদের ক্লাসটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ।